উদয়ের পথে সুনিকার বাণী ভয় নাই ওরে ভয় নাই নিঃশেষে প্রাণ যে করিবে দান ক্ষয় নাই তার ক্ষয় নাই প্রাণ দেওয়া ছাড়া এই মুহূর্তে আর গতিও নাই এই লড়াইটা টিকে থাকার এই লড়াইটা আগামী দিনকে নির্ধারণ করা যে আগামী দিনে ইরান কি পশ্চিমাদের কৃতদাস হয়ে থাকবে গোলামের জিনজির পরিধান করবে নাকি যেভাবে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসাবে আমরা ইরানকে দেখি যেভাবে মধ্যপ্রাচ্যে লাখো কোটি মানুষকে বিশ্বজুড়ে ছড়িয়ে থাকা স্বপ্ন দেখিয়েছে শিয়া সম্প্রদায় হওয়ার পরেও সারা পৃথিবী মুসলমানদের ভালোবাসা পাচ্ছে একটাই কারণ সাহস স্টাইলে থাকা সেই ইরানকে সিদ্ধান্ত নিতে হচ্ছে যে এই কাজগুলা করতে হবে গোস্ট রাইডার কেউ বলছেন অন্ধকারের যোদ্ধা কেউ বলছেন প্রক্সি যোদ্ধা তাদেরকে অবশেষে মাঠে নামাতে যাচ্ছে ইরান কারণ এটা ছাড়ার গতি নাই তো যারা ছিল এত বছর যাদেরকে পালছে তারা এবার প্রকাশ্যে নামবে যদি যুক্তরাষ্ট্র ইরানে কোনো অভিযান চালায় তাহলে যুক্তরাষ্ট্রকে ডিস্টারবেন্স করার জন্য যা যা দরকার যতগুলো সেক্টরে সামনে আনার দরকার সেগুলি করতে যাচ্ছে ইরান বিশ্লেষণ হচ্ছে কার মার্কিন যুক্তরাষ্ট্রের না আল জাজিরা সহ বেশ কিছু গণমাধ্যমের আপনারা জানেন যে ইরান যে আজকে এত শক্তিশালী এর পিছনে বেশ কয়েকটা কারণ হচ্ছে ইরাক সিরিয়া লেবানন ফিলিস্তিন তারপর হচ্ছে আরো কিছু রাষ্ট্র আছে ইয়েমেন আরো অনেকটা রাষ্ট্র আমার সবগুলো নাম খেয়াল নাই এখানে ইরানের কিছু প্রক্সি যুদ্ধ আছে যাদেরকে আমরা জানি মিলিশিয়া হিসাবে এদের বিরুদ্ধে পশ্চিমারা দেখবেন সবসময় যুদ্ধ চালিয়ে আসছে বিভিন্ন জায়গায় আফগানিস্তানও আছে তো এই যে গোষ্ঠীগুলা এগুলা ইরানের সহযোগী গোষ্ঠী বা এদেরকে ইরান সাপোর্ট করে এদেরকে লালন পালন করে কেন মধ্যপ্রাচ্যে নিজেদের সক্ষমতা রাখার জন্য এবং কি পশ্চিমাদের বিরুদ্ধে বা ইসরায়েলের বিরুদ্ধে বিভিন্ন সময় অবস্থানকে শক্ত রাখার জন্য সেই পুরা গোষ্ঠীকেই সামনে আনে মানে সামনে আনতে যাচ্ছে ইরান মধ্যপ্রাচ্যে ইসরায়েল ইরান চলমান উত্তেজনার মধ্যে যে কোনো সময় সক্রিয়ভাবে মাঠে নামাতে পারে ইরান তার ঘনিষ্ঠ এই মিলিশিয়া গোষ্ঠীগুলোকে ইসরায়েল ঘিরে চারপাশের বিভিন্ন দেশে ছড়িয়ে আছে এইসব বাহিনী আর ইরান দ্রুত সময়ের মধ্যে এবার ওই গোষ্ঠীগুলোকেই পুনরুজ্জীবিত করতে যাচ্ছে আল জাজিরার এক প্রতিবেদনে এমন আশঙ্কার কথা তুলে ধরা হয়েছে খবরে বলা হয়েছে গোষ্ঠীগুলোকে সক্রিয় করলে তা সমগ্র অঞ্চলকে অস্থিতিশীল করবে মানে যেই যে রাষ্ট্রগুলোতে আছে পশ্চিমাদের লেসপেন্সার ওই রাষ্ট্রগুলোর এরা ডিসটার্ব করবে যদিও ইরানের মিত্র মিলিশিয়া গোষ্ঠীগুলো চাপের মুখে আছে কিন্তু তাদের সক্ষমতা আছে এবং টিকে আছে বিশেষজ্ঞরা বলছেন যুক্তরাষ্ট্র যদি সরাসরি এই সংগathe জড়িয়ে পড়ে তাহলে তাদের ঘাঁটি থেকে ইরানের দিকে যদি হামলা চালায় তবে এর কঠোর জবাব দেবে ইরান এই গোষ্ঠীগুলোর মাধ্যমে মধ্যপ্রাচ্য যুগে সরাসরি হয়তো ইরান টার্গেট করবে না কিন্তু যতগুলো সামরিক ঘাঁটি আছে মধ্যপ্রাচ্যে এই গোষ্ঠীগুলো ঝাঁপিয়ে পড়বে প্রত্যেকটা যেখানে হাজার মার্কিন সেনা বসবাস করছে গত কয়েক মাসের স্ট্যাটিস্টিক্সের চেয়ে গেল পাঁচ থেকে সাত দিন ইরানের বিভিন্ন কানেকশনকে কিন্তু নজর রাখছে পশ্চিমারা তো এই যোগাযোগের বেশ কিছু জিনিস আসছে যে সাম্প্রতিক সময়ে অনেকগুলো জায়গায় কমিউনিকেশন হচ্ছে এবং অনেক জায়গায় গোপন কিছু অ্যাক্টিভিটিস নজরে পড়েছে স্যাটেলাইটের মাধ্যমে পশ্চিমাদের আর এই রাষ্ট্রগুলোর মধ্যে যে পঞ্চ পাণ্ডব যাদের নাম বলছি এই রাষ্ট্রগুলোকেই ইঙ্গিত করা হয়েছে যে ইরান তলে তলে তাদের ওই গোষ্ঠীগুলোকে সক্রিয় করছে যুক্তরাষ্ট্রকে প্রতিরোধ করার জন্য দরকার আছে কোন দিনের লেখা পালসেদেরকে দিস ইজ দ্য রাইট টাইম জানি না কি হবে বাট আশা পাচ্ছি এখনো বাকিটা আল্লাহর ইচ্ছা ভালো থাকুন